আসসালামু আলাইকুম। এই যে মনে করেন যে আমি তো এসির কাজ কখনো করি নাই, ঠিক আছে? তারপরেও অনেকে আমাকে বলতেছে এ গাদা গদ্দপ, আসলে এগুলো আমি কিছু মনে করি না। কী জন্য? সে আমাকে গাদার গদ্দপ বলার কয়েকটা কারণ আছে, ঠিক আছে? আমি যাতে কাজটা শিখি, কাজটা আমার আয়ত্তের ভিতরে আনতে পারি, কোম্পানি আমাকে দুই টাকা বাটা বাড়াবে, ঠিক আছে? এটার জন্য। এখানে আমার কোম্পানিতে অনেক লোক আছে, ঠিক আছে? তারা প্রচুর চেষ্টা করে, এই মিস্টু ভাই আপনি এমন করেন, এমন করেন, এটা করলে এমন হবে, ঠিক আছে? আপনি কাজে মন দেন, আপনি কাজ শিখেন। এখানে আমার কোম্পানিতে অনেক লোক আছে যারা আমাকে সাপোর্ট দেন, ভালোবাসেন। আমি বলবো না যে আমার কোম্পানির সবগুলো লোক ভালো, সেম আমার মালিক যিনি, আমি মামা ডাকি, উনিও আমাকে বলেন তুমি এটা শিখো, এটা পারো কিনা, ঠিক আছে? সারাক্ষণ আড্ডা দিও না, কাজে মন দাও, ঠিক আছে? ভিডিও টিডিও নিয়ে বসে থাকিও না, কাজ শিখো, কাজ শিখলে তোমার লাভ হবে, আমার ফায়দা হবে। আমি তোমাকে দুই টাকা স্যালারি দিলে তো আমার সমস্যা নাই, তুমি কাজ শিখো, কাজ শিখলে তো তোমারই লাভ, আমার তো লাভ না। ও উনি আমাকে বারবার বলেন। তারপরও ওনার মনে করেন যে কথাগুলো আমার ভালো লাগে, আমি চেষ্টা করতেছি। সবচাইতে বড় কথা হলো আমি চেষ্টা করতেছি, কিন্তু আমি কখনো এই কাজ আমি কখনো করি নাই যে এসি লাগানো মোটামুটিভাবে আয়ত্তের দিক দিয়ে আসতেছে, ঠিক আছে? তারপর আপনার মনে করেন যে ফ্রিজ ঠিক করা, তারপর হলো ওয়াশিং মেশিন ঠিক করা, ঠিক আছে? তারপর ফাইভ ফিটার অ্যাটাচ করা, ঠিক আছে? বিজলির কারেন্টের লাইনগুলো টানা, এগুলা মনে করেন যে শিখতে বলতেছে। আমি তারপরে তো চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর সবচাইতে বড় কথা হলো তারা আমাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিচ্ছে। আবার কিছু কিছু লোক মনে করেন যে বাঁশও দিচ্ছে। বাঁশ দিলে কী হবে, এখানে মনে করেন যে দুই প্রকারের লোক আছে। এক হলো আপনাকে বাঁশ দিবে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, আর দুই নাম্বার হলো ভালো উপদেশ দিচ্ছে আমাকে যে ভাই আপনি এটা শিখেন, এটা শিখলে অনেক ভালো হবে, আপনার লাভ হবে, ঠিক আছে? তো এটাই সবচাইতে বেশি ভালো লাগছে যে এখনও পৃথিবীতে ভালো মানুষ আছে, ঠিক আছে? তো চাইবো আপনি ভালো।